এ পাগল, এ পাগল, এখানে এই রাস্তার মধ্যে এসে সাইডে শুতে পারছিস না?
আমি পাগল না,
তো সব পাগল পাগল সব রাস্তার মধ্যে শুয়ে থাকে।
আমি পাগল না।
ধ্যাৎ।
খিদেও পেয়েছে। গাড়ি আছে, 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 গাড়ি, গাড়ি। কাকা, বিস্কুট দাও না, খাবো। বিস্কুট দাও, খাবো। দাও দাও, দাও, খুব খিদে পেয়েছে, দাও না, আমি কিচ্ছু খাইনি। দাও, দাও। ভালো, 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 কাকা।
যাও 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 যাও, ভাত হবে না, যাও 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 যাও, ভাত হবে না, যাও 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 যাও, ভাত হবে না, ভাত হবে না, যাও যাও, ভাত হবে না, ভাত হবে না, ভাত হবে না, যাও যাও।
আবার খাবার পাইছি।
যাও, হ্যাঁ, দুষ্টুমি করবে না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, আমি তোমার বাবাকে এনে দেবো, যাও। রণ না এটা? রণ, রণ, তোমার এ কি হয়েছে? কিভাবে হলো তোমার এটা? আরে কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি এটা? এ নোংরা, ফেলে দাও, নোংরা ফেলে দাও, ফেলে দাও, এই খেতে নেই, ফেলে দাও। চলো তুমি আমার সাথে, তোমার খিদে পেয়েছে? চলো আমি আমি তোমাকে খাওয়াবো, চলো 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 চলো। এটা ফেলে দাও, এটা ফেলে দাও, এটা নোংরা, এটা খেতে নেই। চলো আমি তোমাকে খেতে দেবো, চলো। শোনো, আমার দিকে তাকাও, আমি খুব ভালো ভালো বড় বড় খাবার দেবো, চলো। দেবো দেবো, চলো। এটা ফেলে দিস, এটা ভালো না, চলো। আসো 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 আসো।
বাড়ি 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 বাড়ি। চলো দাদা, চলো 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 দাদা, চলো। বাড়ি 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 যাবো, বাড়ি যাবো, বাড়ি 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 যাবো, বাড়ি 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 যাবো, বাড়ি যাবো, বাড়ি বাড়ি যাবো, বাড়ি বাড়ি বাড়ি। না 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 না। বাড়ি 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 বাড়ি, চলো চলো চলো, বাড়ি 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 বাড়ি, সামনে সামনে সামনে, চলো সামনে সামনে। আরে এতক্ষণ নিয়ে এলাম ভালো, এখানে এসেই বসে পড়লো। চলো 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 চলো, কুকুর কুকুর কুকুর, চলো চলো চলো। ওই দেখ, ও বাবা, চলো চলো চলো। আরে একে নিয়ে আমি আর পাচ্ছি না, চলো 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 চলো। ঘর ঘর ঘর, এসো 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 এসো। খাওয়াবো, খিদে পেয়েছে না? খিদে পেয়েছে? ভাত দেবো, ভাত ভাত। চলো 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 চলো, বসো এখানে। ওপরে ওপরে বসো, ওপরে বসো, ওপরে বসো, ওপরে বসো। এটা ফেলে দাও, এটা এটা ভালো না, এটা ভালো না, ফেলে দাও। হুম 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 আমি নিয়ে আসছি খাবার, হ্যাঁ বসো, আমি খাবার নিয়ে আসছি, বসো। হুম ভালো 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 ভালো।
বলো।
আরে আর কতদিন এরকম ঘুরবো বলো তো?
আরে আমার কলেজটা শেষ হোক, বোঝো না, বাড়িতে তো বলা বলতে হবে না, কলেজটা শেষ হয়ে গেলে তারপরে আমরা বিয়ে করব, বোঝো না কেন?
আরে এবার সত্যি কথা বলে দাও না, আর ভালো লাগে না জানো তো।
আরে কি বলছো তুমি বলো তো, কি বলছো?
এ
এতদিন ধরে প্রেম করছি আমি কি মানে কিসের জন্য যে আমি দাঁড়াও একটু পড়াশোনাটা আমার উম, পরীক্ষাটা শেষ হোক তারপরে আমরা দুজন বিয়ে করব, বুঝতে পারছো না? বলছো বলো তো তুমি।
আরে মা বলছে তাড়াতাড়ি এখন বৌমা নিয়ে আয়, আমি পারছি না একা একা।
আরে বাবা, আমি তো তোমাকে বললাম যে আমাকে আর মোটামুটি ছটা মাস সময় দাও, ছটা মাস সময় দাও অন্তত পক্ষে। এত ই করলে চলে বলো? ছটা মাস অন্তত তুমি আমাকে সময় দাও।
আরে তাড়াতাড়ি আর আর তা তুমি তাড়াতাড়ি কলেজ শেষ করো তো, আর ভালো লাগে না আমার।
আচ্ছা ঠিক আছে,
চলো একটু উঠে এবার ঘুরে কিছু কিছু সুন্দর কিছু খাওয়া দাওয়া করি, চলো।
যাবো, দাঁড়া। শোনো না রনো, তুমি একটা চাকরি বাকরি করো না, চাকরি না করলে খাওয়াবে কি? তুমি তো বিয়ে বিয়ে করে পাগল করে দিচ্ছ। আর এই পরীক্ষাটা আমি করতে পারলে আমি এক জায়গায় ইন্টারভিউ দিতে পারবো, বুঝতে পারছো না? এই পরীক্ষায় আমি যদি একটু ভালো রেজাল্ট করতে পারি।
আরে শোনো না, আমি চাকরি ইন্টারভিউ দিয়েছি, আর তুমি এত টেনশন করছো কেন?
হ্যাঁ,
বাবার আমার যে টাকা আছে আমার তাই অত কাজ বাজের আমি অত টেনশন নিই না। তুমি তুমি এখন আমার চলো তো, ভালো লাগে না আমার।
যতই তোমার বাবার টাকা থাকুক না কেন, তবু তোমাকে তো কিছু একটা করতে হবে, বোঝো না কেন? তুমি চেষ্টা করো কিছু একটা করার, ঠিক আছে? আমি ছ মাস তোমাকে টাইম দিলাম, ছ মাসের মধ্যে তুমি একটা কিছু করার চেষ্টা করো।
ঠিক আছে, আমার মনে হচ্ছে চাকরি হয়ে যাবে, তুমি তুমি টেনশন করো না তো।
ঠিক আছে চলো যাই আমরা বেরোই।
চলো রেস্টুরেন্টে আমরা যাই, আজকে নতুন
আরে তুই
আচ্ছা ঠিক।
রেস্টুরেন্টে যাই।
এখানে?
আরে তুই
আরে এই তো আসলাম, এই দু মাস পরে, এই দু মাসের জন্য যাচ্ছে বিদেশে চাকরি পেয়েছি, এই দু মাস পরে আসলাম, জানিস না?
তুই চাকরি পেয়েছিস কোথায়? না
আরে সে লন্ডনে চাকরি পেয়েছি আমি।
আরে চলো না, আমাদের দেরি হচ্ছে।
একটুখানি দাঁড়াও। আরে আমি তো কবে থেকে তোকে, আমি বলছি আমার ওই সেই বন্ধুটা কোথায় গেল, রাহুল কোথায় গেল? তুই চাকরি পেয়েছিস?
আরে তুমি
মাসে কত জানিস মাইনে?
কত মায়না?
তিন লাখ টাকা মাইনে।
তিন লাখ টাকা
শোন না, তোর হাতে কোনো ভালো মেয়ে পেয়ে আছে বিয়ে, তাহলে বিয়ে করে একবার নিয়ে চলে যাবো।
আরে চলো না তুমি,
বিয়ে করে?
হ্যাঁ
আচ্ছা শোন না, বিয়ে তুই আমি দেখবো খুনি, যদি পাই আমি তোকে বলবো, ঠিক আছে? আমি হ্যাঁ অবশ্যই বলবো।
বুঝিস কিন্তু। হ্যাঁ
আরে চলো চলো দেরি হচ্ছে,
হ্যাঁ এই তো যাবো, এই তো যাবো।
চলো।
হ্যাঁ রাহুল, কেমন আছো? আরে সেদিন তোমার সাথে দেখা হলো তো সেইভাবে কথা হয়নি। কে ওই ছেলেটা? ও তো আমার শুধু ফ্রেন্ড, বন্ধু, আর কিছু না। ও খুব ভালো বন্ধু তাই। আর তুমি তো আমার কলেজ ফ্রেন্ড। ও শোনো না, তুমি তো বিদেশে চাকরি করো বললে, তিন লাখ টাকা তোমার মাইনে। আচ্ছা তুমি মেয়ে খুঁজতে বললে না, আমাকে তোমার কেমন লাগে? ও আচ্ছা আচ্ছা, ভালো লাগে তাই। আচ্ছা শোনো না রাহুল, যদি ভালো লাগে তাহলে বিয়ে করতে কি কোনো অসুবিধা আছে? তাহলে আমরা বিয়ে করি না। আরে ও তো শুধু বন্ধু আমার। আচ্ছা ঠিক আছে, শোনো না, তুমি তাহলে আমার সাথে দেখা করো না, কোথায় বলো? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমার তো তোমার খুব পছন্দ। হ্যাঁ আমি রাজি আছি। হ্যাঁ ওই যে যেখানে আসি না ওখানে আমি ওখানে দাঁড়িয়ে থাকবো, তুমি এসো। ঠিক আছে। হুম হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ রাখছি, তাড়াতাড়ি এসো।
ফোনটা ব্যস্ত বলছে কেন? ব্যস্ত বলছে, এতক্ষণ ফোন থেকে ফোন করে যাচ্ছে, ব্যস্ত, বুঝতে পারছে না আমার কলটা ঢুকছে। উফ ব্যস্ত, আমাকেও বলছে ব্যস্ত। এইবার মনে হয় কল ঢুকেছে। হ্যালো, আরে তোমাকে কখন থেকে ফোন করছি বলো তো, আধা ঘন্টা ধরে তুমি ব্যস্ত, তুমি পাগল হয়ে যাচ্ছে। তুমি কোথায় আছো বলো? কি আমি যাব? আরে কোথায় আছে বলবো তো? আচ্ছা ঠিক আছে আমি আসছি। উফ আমাকে পাগল করে দেবে তুমি একদম।
রেডি কর। শোনো না, আমি দাও তো, আমি তোমার ফোনটা দাও তো, আমি রনকে একটা ফোন করি, না হলেও তো খুঁজবে। তুমি তো বললে বাড়িতে নিয়ে চলো, বাড়িতে চলো, বাড়িতে চলো, বাড়িতে তো নিয়ে চলে এলে।
হুম।
হ্যালো, হ্যাঁ রন, তুমি না ওই এক কাজ করো, রাহুলদের বাড়িতে চলে এসো। ও রাহুলদের বাড়ি চেনো না? রাহুলদের বাড়িটা হচ্ছে, তুমি শোনো, যেখানে আমরা আমি তোমাকে আসতে বলেছিলাম সেখান থেকে দু মিনিট হেঁটে এসে দেখো কি একটা বটগাছ আছে, বটগাছের পাশে দেখো একটা সাদা রঙের বাড়ি, ওখানে আসো তুমি। হ্যাঁ ওখানে আসো, এসে তুমি আমাকে ফোন করো, ঠিক আছে?
আর বলো না, নাম বলো না, আমার নাম বললে দেখে দেখি দিয়ে বাড়ি।
আচ্ছা তুমি ওখানে এসে বলো রাহুলদের বাড়ি যাবো, বিদেশে চাকরি করে, রাহুলদের বাড়ি, রাহুলদের ঘরটায় যাবো। তুমি এসে বলো, ঠিক দেখিয়ে দেবে তোমাকে। ঠিক আছে আসো। তো আসতে বললো, বুঝেছো?
হুম,
এখন দেখো। আচ্ছা শোনো, তোমার কি আজকেই টিকিট হয়ে গেছে?
দুজনেই ঠিক করে নিয়েছি আমি, আজকেই চলে যাবো।
ও তাহলে আজকেই চলে যাবো আমরা।
ওই সব গুছিয়ে গুছিয়ে নিয়েছি দেখছো না?
ও আচ্ছা আচ্ছা।
আর
রাহুল, আরে ও তুমি এসছো, ভালো হয়েছে।
কি ব্যাপার, কতক্ষণ ধরে তোমার ফোন করছি তোমাকে?
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি, আমার তুমি মানে এটা নিয়ে ঝামেলা করবে না, তোমার সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক ছিল, আমি রাহুলকে বিয়ে করে নিয়েছি।
হ্যাঁ তুমি আর কি মারছো?
আরে না, ইয়ার কি মারছি না গো, সত্যি সিরিয়াস বলছি। বলো রাহুল তুমি।
না
আমরা দুজন আজকে বিয়ে করেছি, আজকেই চলে যাবো আমরা।
আর আজকেই আমি ওর সঙ্গে বিদেশে চলে যাচ্ছি, কারণ ওর তো বিদেশে চাকরি, আমি বিদেশে চলে যাচ্ছি।
শোনা টাইম হয়ে গেছে,
আচ্ছা কিছু মনে করো না, ঠিক আছে? তোমার সঙ্গে আমার এতদিন বন্ধুত্ব সম্পর্ক ছিল, রাগ করো না, আর ভালো থেকো তুমি। আমি চলে যাচ্ছি, ওর সঙ্গে বিদেশে চলে যাচ্ছি। আমি এলাম, টাটা।
চলো চলো চলো।
উফ উফ।
দাও, দাও। ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে? এই তো ঘুম, দেখি, এই তো এই তো এই তো। চলো ঘরে ঘরে ঘরে, এখানে না এখানে না এখানে না এখানে না, ঘরে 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 ঘরে, রুমে চলো, রুমে রুমে। না শুয়ে পড়ো। ও ঘুমাচ্ছে রণ, আমি একটু মার্কেট থেকে আসি, এক দৌড়ে যাবো আর আসবো। বাবা যা রোদ আর যা গরম, কি এখনো ঘুমাচ্ছে? রণ, এই রণ, রণ ওঠো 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 ওঠো। আরে আমি আমি সোমা, চিনতে পারছো না? চলো স্নান করতে হবে, আমি তোমার জন্য মার্কেট থেকে নতুন জামা প্যান্ট নিয়ে এসেছি, স্নান করে নতুন জামা প্যান্ট পরবে। চলো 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 চলো, স্নান করতে হবে, চলো স্নান করবে, স্নান করে নতুন জামা কাপড় পরবে। চলো কলতলায় চলো, কলতলায় চলো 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 চলো, আসো আসো, বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো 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 বসো। ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, স্নান করতে হবে, পরিষ্কার পরিষ্কার। চলো চলো, হয়ে গেছে, চলো জামা কাপড় ছাড়িয়ে দেবো। চলো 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 চলো, ওঠো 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 ওঠো, আসো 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 আসো। চল তোকে আমি আজকে দিয়ে আসি, তোর মা তো আসবে না, হ্যাঁ তোর মা আসবে না, আমি আমি তোকে পৌঁছে দিয়ে আসি, বুঝলি?
তোকে বাড়ি পৌঁছে দিয়েছি। এই শোনো, তুমি কি আমার পিছু নিচ্ছ? তোমাকে কি আমাকে কি তোমার ভালো লাগে? আমি কিন্তু তোমার বয়সে বড়, আর কখনো যেন না দেখি যে আমার পিছু নিতে, বুঝেছো?
ভালো লাগছে নতুন জামা প্যান্ট? হ্যাঁ চলো বসো, এখানে বসো, এখানে বসো। আমাকে তুমি চিনতে পারছো? আমি সোমা। সোমা শাস্তি আমি পেয়ে গেছি। আমি রাহুলকে বিয়ে করে চলে গেছি, তখন তোমার সন্তান আমার গর্ভে ছিল, আমার মেয়ে। আমি আমার যখন রাহুল জানতে পারে যে আমি মানে প্রেগনেন্ট, তখন রাহুল আমাকে ডিভোর্স দিয়ে চলে যায় ও বিদেশে। ও আমার সাথে সংসার করে না। আমি তখন একা একা ওই মেয়েকে মানুষ করি, আমি একটা চাকরি করি, মেয়েকে মানুষ করেছি। মেয়ে গেছে নাচের স্কুলে, এক্ষুনি চলে আসবে। হ্যাঁ মেয়ে, মেয়ে তোমার আমার দুজনার একটা মেয়ে আছে, মেয়ে নাচের স্কুলে গেছে, এক্ষুনি চলে আসবে মেয়ে, বুঝেছো? এক্ষুনি চলে আসবে।
মা,
প্রিয়া এই তো চলে এসছে।
এটা কে মা?
আমার তোকে কে দিয়ে গেল?
স্কুলে দিদিমণি আজকে তাতে ছুটি হয়ে গেছে, তাই দিয়ে গেছে।
ও আচ্ছা, স্কুলের ম্যাডাম এসেছিল না তো বাড়িতে নিয়ে আসতে পারতিস তো।
হ্যাঁ, বলছিলাম আসো আসো, আসছিল না, বলছে দেরি হয়ে যাবে যেতে, তাই জন্য।
ও আচ্ছা আচ্ছা, এইটা এইটা তোমার বাবা। তুমি বলছিলে না আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়, এই যে তোমার বাবা।
বাবা, তোমার নাম কি?
আমার নাম পাগল।
ধের, আমার পাগল কারোর নাম হয় নাকি?
না পাগলই পাগল পাগল।
বাবা, তোমাকে একটা নাম দেবো, পাগল বাবা।
এই হচ্ছে আমার হাসি খুশি পরিবার। আমি ওকে রেখে আমি চলে গিয়েছিলাম, আমার লোভে পাপ পাপে মৃত্যু। আমি চলে গেছিলাম একজন আর একটা ছেলের হাত ধরে। সত্যি দেখো, এই হচ্ছে আমার সুখী পরিবার। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি nonod boudi juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, এভাবেই পাশে থাকবেন, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।